আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার চায়না থ্রি সিডলেস লেবুর বাগানে প্রচুর পরিমাণে কলম দেওয়া হচ্ছে। এগুলো আপনাদের উদ্দেশ্যে চলে যাবে ইনশাআল্লাহ। কার কতটুকু কলম লাগবে আমার আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার এখানে পর্যাপ্ত পরিমাণে লেবুর গুটি কলম রয়েছে। মাতৃগাছ থেকে লেবুর গুটি কলম করা এগুলো প্রচুর পরিমাণে লেবুর ফলন হয় আমার এই লেবুর বাগানে ইনশাআল্লাহ। দেখেন কি পরিমাণ লেবু আছে, দেখেন প্রতিটি থোকা থোকাই লেবু ধরে আছে। একদিক দিয়ে ফুল হয়, আরেক দিক দিয়ে লেবু মাঝারি আকৃতি হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে এখানে ফুল রয়েছে, আবার ফুলের উপরে দেখেন কত সুন্দর একটি লেবু ধরে আছে। আবার এখানে ছোট ছোট মাঝারি সাইজের যে লেবু রয়েছে, আবার এখানে বিক্রির উপযোগী লেবু রয়েছে। আর এই মাতৃগাছের মধ্যে আমার কলম দেওয়া হচ্ছে। আপনাদের যাদের এই মাতৃগাছের কলম থেকে লেবুর চারা নিতে চান আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
কি করবি কি পরিমাণ আমি তো যাইতারি না সারি যে লাড়ি না।